আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আবারও কিন্তু রিস্টক হয়েছে অঞ্জলি। এটা যারা বাসায় বসে সেল করেন, আমার রিপিট কাস্টমার আমাকে বলে যে ভাই এটা আমি সেল করছি পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। আর যারা দোকানদার আছে তারা কিন্তু সেল করতেছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তাহলে তারা যদি সেল করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? আজকে যে কালেকশনগুলো আনছি প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এতটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা কম প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমরা প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার প্রেসিডেন্ট সিকোয়েন্স। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ইতিহাসের সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এটাই কিন্তু আপনার জামার সামনে থাকবে কাজ করা এবং ওড়নায় থাকবে কাজ করা। আর এইগুলো কিন্তু প্রাইসটা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। তা আমি আপনাকে বলছি ভাই, আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনার প্রথম সহজ হতে হবে আমাদের Ridi fashion house. আমাদের শোরুম ঠিকানা ফার্স্টে আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারেন। এই যে যে প্রেসিডেন্ট সিকোয়েন্সটা, এটা কিন্তু আমাদের এই বাজারে কিছু অসৎ ব্যবসায়ী তারা বিক্রি করতেছে, মনে করেন এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা তারা পাইকারি বিক্রি করতেছে। তবে আমাদের কাছে পেয়ে যাবেন মনে করেন একদম রিজনেবল প্রাইজে, যেটা মনে করেন বান্টি বাজারে আর কেউ কখনো এত কম প্রাইজে আপনাদেরকে এত সুন্দর কালেকশন দিতে পারবে না। আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আপনারা এত কমে দেন কিভাবে? আমি আপনাকে বলি শোনেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। এজন্য আমরা আপনাকে এত কম প্রাইজে দিতে পারি। আমাদের এই হাত ধরে কিন্তু চলে যাচ্ছে আপনার বাবুরহাট, ইসলামপুর, গাউসিয়া, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। আপনি বাসায় বসে সেল করেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন। কারণ আপনি এখন যদি এই প্রোডাক্টে লাভ না করতে পারেন তাহলে আপনি কবে লাভ করবেন? পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করার দিন চলে গেছে, ঠিক আছে? সামনে ঈদ, এখন একটা ভালো একটা প্রফিট আনতে পারবেন এই প্রোডাক্ট থেকে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আবার কিন্তু আপনি চাইলে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখাচ্ছি সবার পছন্দের মান্নাত কটন। তবে এটার প্রাইসটা কিন্তু আগের থেকে অনেক রিজনেবল করে দিয়েছি, ঠিক আছে? তবে হ্যাঁ, দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আপনি প্রোডাক্ট নেন বা না নেন তাতে কোনো সমস্যা নাই, তবে হ্যাঁ প্রাইসটা জানতে কিন্তু ভুল করবেন না। আমাদের কাছে যে শুধু এই কালেকশন আছে তা কিন্তু না, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ছবি কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। আপনি চাইলে কিন্তু আমাদের পেজ থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারবেন, ঠিক আছে?
তবে এই যে যে মান্নাত কটনটা আমি আপনাকে দেখাচ্ছি, এই ঈদে কিন্তু সর্বোচ্চ হিট কালেকশন কিন্তু এইটা। এটা যে কী পরিমাণ চাহিদা যেটা আমি বলে বোঝাতে পারবো না, আপনি ভিডিওতে কেমন দেখতে পারতেছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরেই একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনার প্রথম সাজাতে হবে অবশ্যই Ridi fashion house. আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট।